বাবা বলেছে বলে আবার দূরে কোথাও যেও না।
আমাদের পার্কটা তো খুব সুন্দর, সেটা দেখাতেই নিয়ে যাব, তাই না এমিল?
হুম হুম।
হ্যালো প্রফেসর, আধ ঘন্টার মধ্যে পার্কে চলে এসো, একটা জরুরি কাজ আছে।
এত জরুরি তলব, কোনো সিক্রেট মিশন আছে নাকি?
তুমি বুঝলে কি করে?
এই আরাফ গন্ধ শুকিয়ে বলে দিতে পারে কোনো সিক্রেট মিশন আছে না।
এমিল, এবার বুঝেছো আমরা কেন ওকে প্রফেসর বলি?
হ্যাঁ।
আচ্ছা, পরিচয় করিয়ে দিই, ও হচ্ছে নিশু, ও আরাফ মানে প্রফেসর, আর ও বিদ্যুৎ।
তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? আমি তোর কাছে টাকা চেয়েছি? বলেছি না টাকা এখন লাগবে না।
আমার মনে হয় আমরা বাচ্চারা মিলে যদি কাজটা একা করতে যাই তাহলে কাজটা কঠিন হয়ে পড়বে। আমাদের পাশে যদি বড় কেউ থাকতো তাহলে আরো ভালো হতো।
তা ঠিক।
আইডিয়া, আমার তুহিন ফুপি আছে, তাকে বললে নিশ্চয়ই হেল্প করবে।
Good idea. তাহলে তুমি তোমার টুইন ফুপিকে খবর দাও, তার আগে আমাদের হোটেলটাকে নখদর্পণে নিতে হবে।
হুম।
সেটা আবার কি?
আরে দেখ, এই বোকাটাকে এখানে কে এনেছে? আচ্ছা এমিল, তাহলে চলো আমরা একটু হোটেলটার কাছে যাই।
তোমরা যাও, আমাকে বাসায় যেতে হবে, একটু পরে টিচার আসবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আর খালামণিকে বলে দিস আমি আশপাশেই আছি।
ওকে। হুম, চলো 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 চলো।
চলো চলো।
ওরে বাবা, এ তো বিশাল হোটেল। তাহলে লোকটার অনেক টাকা আছে তাই না?
জানি না, থাকতেও পারে।
তাহলে তোমার এই দশ হাজার টাকা চুরি করলো কেন?
শোনো, পৃথিবীতে যার যত বেশি আছে সে আরো তত বেশি চায়।
তাহলে সুলতান মাহমুদ এই হোটেলেই উঠেছে।
এ আবার কে? তুমি না বললে লোকটার নাম আলী ইমরান?
আরে লোকটার দুটো নাম জানতে পেরেছি।
মানে ছদ্মনাম?
তা জানি না, ট্রেনে বলেছিল তার নাম আলী ইমরান, আর হোটেলে এসে জানতে পারলাম তার নাম সুলতান মাহমুদ।
এ তো খুবই ধুরন্ধর লোক।
আরে যতই ধুরন্ধর হোক না কেন, আবার একটা ঘুষি খেলে সব নাম ভুলে যাবে।
আচ্ছা শোনো, লোকটার যেহেতু দুটো নাম পাওয়া গেছে, তাহলে তার আরও নাম থাকতে পারে।
কি বলো?
হুম, অসম্ভব কিছু না।
শোনো, আমাদের জায়গাটা দেখা হয়ে গেল, এখন আমাদের মিশনটা শুরু করার জন্য আরও কিছু বন্ধু লাগবে।
তুমি আমাকে দশ মিনিট সময় দাও, আমি দেখছি।
আরে ছেলেটা কেমন অদ্ভুত।
অদ্ভুত হলেও খুব কাজের কিন্তু।
আই পনি, বাবা বলেছে আর অমনি সকাল সকাল বেরিয়ে গেলে।
এমিলকে একটু পার্কটা দেখাতে গিয়েছিলাম,
আর পড়ার কথা ভুলে গেছে না?
সেই জন্যই তো ফিরে এলাম। আমি তো তোমার লক্ষ্মী মেয়ে, তাই না?
টাকা তেল দিতে হবে না, যাও হাত মুখ ধুয়ে পড়তে বসো এখনই। স্যার এখনই চলে আসবে, যাও তাড়াতাড়ি।
যাচ্ছে।
আই পনি, এমিল কোথায় রে?
আছে।
আছে মানে? ও কি একা একা আবার বেরিয়ে গেল নাকি?
না না, একা না, প্রফেসর মানে আমার বন্ধু আরাফ, ওদের সাথেই আছে।
বাহ, তোর বন্ধুদের সাথে এর মধ্যে পরিচয় হয়ে গেছে ওর?
হবেই তো, আমরা সবাই মিলেই তো প্ল্যানটা।
ধ্যাত,
আর একটু হলেই তো সব বলে দিয়েছিলাম।
কিসের প্ল্যান? I কি বললি? চুপ করে আছিস কেন বল? তোরা কি আবার কিছু প্ল্যান করছিস?
না না কিছু না, আমি রুমে যাই।
এতদিন পর ভাইকে পেয়ে কি জানি কি করছে।
চিটাগাং অনেক সুন্দর জায়গা, তাই না?
যাওনি কখনো তুমি?
না, খুব ছোটবেলায় কক্সবাজার গিয়েছিলাম, অবশ্য কিছুই মনে নেই আমার।
ঠিক আছে, একবার আমি তোমাদের সবাইকে বেড়াতে নিয়ে যাব।
প্রফেসর দেখো, বিদ্যুতের কাজটা দেখো।
এই তোরা এইদিকে আয়। আয়।
আরে এ তো অনেক বন্ধু।
শুনো, সবার সাথে পরিচয় করে দিচ্ছি। প্রবাল, আদনান, রাফি, ঈশানা, আর এ হচ্ছে এমিল। আর ওদের সবাইকে ঘটনাটা জানিয়েছি, ওরা আমাদের সাথে থাকতে রাজি।
Thank you Bidyut.
Welcome এখন দিতে পারবো না, কারণ তোমার সাথে আমার ফাইটটা এখনো বাকি আছে।
<laughs>
আচ্ছা প্রফেসর, আমরা এখন তো কাজে লেগে যেতে পারি।
ইয়েস, এখন থেকে শুরু হলো আমাদের চোর ধরার মিশন। এসো হাত মিলাই।
হ্যাঁ, কিন্তু তুমি আসলে না কেন? তুমি আসলে কত মজা হতো, এমিলেরও ভালো লাগতো। হ্যাঁ, অত চিন্তা করো না, এমিল তো ভালোই আছে, আমরা অনেক মজা করছি। এমিল, খালামণি ফোন করেছে।
হ্যালো মামুনি।
কিরে, সারাদিন তো তুই বাসায় থাকিস না, কোথায় টোটো করে ঘুরে বেড়াস?
উমা, বেড়াতে এসে কি কেউ সারাদিন বাসায় বসে থাকে বলো তো?
না সেটা থাকবি না, কিন্তু দেখিস সবাইকে আবার চিন্তায় ফেলে দিস না।
আচ্ছা ঠিক আছে, রাখবো না।
জানিস, ট্রেন জার্নির ঘটনাটা মনে পড়লে এখনো আমার এমন ভয় লাগে।
সরি মামুনি, আমি তোমার ফোনটার টাকাগুলো।
ফোন নিয়ে আমি ভাবছি না, কিন্তু কতগুলো টাকা ভেবেছিলাম কিছুটা হলেও মায়ের লোনটা শোধ হবে। তুই তো জানিস কত কষ্ট করে আমাকে টাকাগুলো জমাতে হয়েছে। শোন, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। এই দুটা দিন তোর সাথে আমি যোগাযোগ করতে পারবো না, ব্যাংকের লোন নিয়ে একটু ব্যস্ত থাকবো। ব্যাংকের লোনটা হয়ে গেলেই আমার ঝামেলাটা শেষ হবে।
তুমি একদম চিন্তা করো না, লোনটা ঠিকই পাশ হয়ে যাবে।
তাই যেন হয়। আর শোন, সাবধানে থাকিস কিন্তু, ঠিক আছে? আর সবার কথা শুনবি,
আচ্ছা ঠিক আছে।
আর একদম অনিয়ম করবি না।
আচ্ছা ঠিক আছে, তুমি নিজেও নিজের খেয়াল রেখো।
ঠিক আছে, ভালো থাকিস।
হুম, তুমিও ভালো থেকো। বাই।
খালামণি তোমাকে বাসায় না পেয়ে একটু চিন্তা করছিল।
তুই আবার কিছু বলিসনি তো?
মাথা খারাপ? আচ্ছা বলো না, কি প্ল্যান হলো তোমাদের?
হুম, জানি না, বিদ্যুৎ কিছু বন্ধু বান্ধব নিয়ে এসেছিল, ওরা সবাই আমাকে হেল্প করতে রাজি। এখন প্রফেসর ওদের সাথে মিটিং করছে।
বাহ দারুণ। আমি ছোট ফুপিকে ফোন করেছিলাম, ছোট ফুপি চলে আসবে। ফুপি থাকলে আর কোনো সমস্যাই হবে না।
ভেরি গুড, চল এখন আমরা ফুপির জন্য ওয়েট করি।
এই মিশন নিয়ে আমার একটা কথা আছে।
আবার কিসের কথা? এখানে কেউ কোনো কথা বলতে পারবে না, সবাইকে প্ল্যান মতো কাজ করতে হবে, এটাই মিশন থাকার নিয়ম।
বিদ্যুৎ ঠিক বলেছে, সবাই মিলে কথা বললে কোনো কাজই হবে না।
কথা বলার স্বাধীনতা সবার আছে। আদনান, তুমি বলো।
না মানে আমি বলতে চাইছি এই কাজটা একটু কঠিন মনে হচ্ছে। তাছাড়া
এখনই ভয় পেয়েছিস?
আদনান ভয় পায় না।
তাহলে বাসার কথা মনে পড়ছে?
আরে সবাই থামো তো, এভাবে কাউকে নিয়ে হাসাহাসি করা ঠিক না। তাছাড়া আদনানের পুরো কথা আমাদের শোনা উচিত। আদনান, তুমি শুরু করো।
আমি আসলে বলতে চাচ্ছিলাম এভাবে হুট করে একটা কাজে জড়ানো কি ঠিক হবে? তাছাড়া এমিলকে তো আমরা কেউ চিনি না।
এটা কিন্তু ঠিক, এমিল তো আমাদের বন্ধু না।
আরে আমরা সবাই তখন হাত মেলালাম, এখন তোমরা কি বলছো?
আরে তখন তো আমরা তোমার কথাই সবাই রাজি হলাম।
শোনো, বিষয়টা আমি বুঝেই বলছি। এমিল আমাদের বন্ধু পনির খালাতো ভাই, সে চিটাগাং থেকে এসে একটা বিপদে পড়েছে, এখন আমরা তাকে হেল্প করতে এগিয়ে এসেছি।
সেটা ঠিক আছে, তবে যদি কোনো ঝামেলায় পড়ি?
বিষয়টা শুধু পনির বন্ধু বলেই না, বিপদে একে অপরকে সাহায্য করাটাই আসল উদ্দেশ্য।
রাইট।
আর যদি আমি বিপদে পড়তাম তাহলে কি তোমরা এগিয়ে আসতে না? ঠিক একই রকম ভাবে আমরা এমিলকে হেল্প করব। আমরা যদি এখন হেল্প না করি তাহলে কি পনির কাছে আমাদের মান সম্মানটা থাকবে?
ঠিক, আমার সাফ কথা, এখনো সময় আছে, যারা এই মিশনে থাকতে চাও না তারা এক্ষুনি চলে যেতে পারো।
কাগজপত্র তো সব ঠিকঠাকই আছে, তবে এখানে তো আপনার কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নেই।
জি, আমি এখানে ভাড়া থাকি। আমার হাজবেন্ডের পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে।
না, তা আছে, তবে সেটা তো শহর থেকে অনেক দূরে, সিটি কর্পোরেশনের বাইরে।
জি, এটা কোনো সমস্যা?
আসলে সিটি কর্পোরেশনের বাইরে কোনো লোন দেওয়ার নিয়ম তো নেই, তাই বলছিলাম।
আমি কিন্তু এই এলাকাতেই থাকি, আমার ব্যবসাও এখানেই।
তা ঠিক আছে।
তাহলে কি সমস্যা?
দেখুন, কাগজপত্রে কোনো ঝামেলা দেখছি না, আপনার প্রতিষ্ঠানের ব্যাপারেও সব ঠিকঠাক, এরপরও একটু ঝামেলা থেকেই যায়।
কি ঝামেলা?
একজন লোকাল গ্যারান্টার ছাড়া লোন পাস করা একটু কঠিন।
কিন্তু আপনারা তো বলেছিলেন যে এসব কাগজপত্র দেখালেই লোনটা হয়ে যাবে।
সরি ম্যাডাম, আপনি যদি একজন উপযুক্ত লোকাল গ্যারান্টার জোগাড় করতে পারেন তাহলেই লোনটা পাস করা সম্ভব, অন্যথায়। Thank you madam.
Tuhin, তুমি হঠাৎ?
এই তো ভাবেই চলে এলাম, আর অনেকদিন তো আসা হয় না।
আসা তো হয়ই না, কিন্তু আসো না কেন বলো তো? তোমার এত ব্যস্ততা, ফোন করে তো তোমাকে পাওয়াই যায় না।
ভাবি ইউনিভার্সিটিতে পরীক্ষা চলছিল, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, মানে সবকিছু মিলে আসতে পারছিলাম না।
তাই তো বলি, তুহিনের কি নিয়ে এত ব্যস্ততা? বিয়ের শাদী তো এখনো হয়নি, তাতেই এত ব্যস্ত।
আরে তুমি কেমন আছো? কখন আসলে?
কেমন আছেন আপনি? ভালো আছেন?
ছি, আল্লাহ যেটুক ভালো রেখেছে, শুকুর আল্লাহর কাছে। তুমি তো আমাদের বাসার এই পথ ভুলেই গেছো, মাঝে মধ্যে ভাইজিটাকে দেখতেও তো আসতে পারো নাকি? হ্যাঁ,
ওর জন্যই তো আসলাম আজকে।
ওর জন্য মানে?
তা তো জানি না ভাবি, ফোনই বললো কি যেন জরুরি কথা, তাই আসলাম।
কি জরুরি কথা আছে? কি হয়েছে?
সবাই যদি আমাদের মিশনের কথা জেনে যায় তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
কি রে, চুপ করে আছিস কেন? বল।
না ইয়ে মানে কিছু না, এমনি।
এমনি মানে? মেয়েটা পড়াশোনা নিয়ে এত ব্যস্ত থাকে, আর তুই ওকে এমনি এমনি ডেকে এনেছিস?
না না ভাবি, সেটা কোনো সমস্যা নাই। আজকে আমরা ফ্রি ছিলাম তো তোমাদের সাথেও দেখা হয়ে গেল।
মা, আমি আর এমিল বেড়াতে যাব, তাই ফুপিকে আসতে বলেছি আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আ ফুপি চলো তো, অনেক কাজ আছে আমাদের, চলো
চলো চলো এসো।
যাও।
যাচ্ছি।
তাহলে তোমরা কথা বলো, আমাকে আবার বাসায় ফিরতে হবে।
কিন্তু আমরা তো এখনো কনফিউশনে আছি।
হুম, আমার বাসায় যেতে হবে।
তাই তো,
তবে আমি আর আদনান দুজনই তোমাদের সাথে আছি। আরাফ যা বলবে আমরাও তাই করবো।
হুম, গুড।
তবে এবার আমরা আসি। হ্যাঁ, বাই বাই।
আল্লাহ হাফেজ। বাই।
আচ্ছা, আমাদের বেশিক্ষণ বাইরে থাকা ঠিক হবে না, সবাই যার যার মতো বাসায় চলে যাবে।
কিন্তু এখন তো স্কুল বন্ধ।
স্কুল বন্ধ হলেই কি অনিয়ম করতে হবে?
কিন্তু মিশনে কে কে থাকতে চায় সেটা তো ঠিক করা হলো না।
কিন্তু আমরা সবাই মিশনে থাকতে চাই।
মানে আমাদের একটু ভাবতে সময় দিলে ভালো হয়।
এত ভাবাভাবির কি আছে? আমরা একটা ছেলেকে হেল্প করব, চোর ধরবো, এ তো ভালো কথা।
বিদ্যুৎ, তুমি থামো, আমাকে বলতে দাও। আমরা যদি এমিলকে হেল্প করতে চাই তবে এখনই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
ঠিক, আর আমরা সিদ্ধান্ত নিতে পারলে তোমাদের সমস্যা কি?
তাছাড়া আমি তোমাদের ডেকে এনেছি, তোমরা তো তখন আমার সাথে খুব আগ্রহ নিয়ে আসলে, এখন?
কিন্তু এটা তো বেশ ঝামেলার কাজ, বাসা থেকে তো মানবে না।
তাছাড়া আমরা যদি বাড়িতে বলি যে আমরা একটা চোর ধরতে যাচ্ছি, তাহলে তো আমাদের বাড়ি থেকে বের হতে দিবে না, তখন আমরা কি করব?
এই সমস্যাটা সবাইকে ম্যানেজ করে আমাদের সাথে আসতে হবে, আর আমরা এমিলকে হেল্প করব, এটাই ফাইনাল।
ইয়েস।
শোনো, আজ সন্ধ্যায় আমরা পনি আর এমিলের সাথে দেখা করতে যাই। যারা আমাদের সাথে পনিদের বাসায় যাবে ভেবে নিব তারাই মিশনে আছে। ঠিক তো প্রফেসর?
ঠিক, কারণ বেশি দেরি করলে আমরা চোরটাকে ধরতেই পারবো না। আর এই প্রফেসর যখন কোনো কাজ হাতে নেয় সেটা সলভ করে সে শান্ত হয়।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা সবাই যাই।
হুম, চলো।
হুম, তোমার কথাটা বুঝতে পারছি। তার মানে তুমি তোমার মায়ের টাকা উদ্ধার করতে চাচ্ছ, তো এটা তো খুবই ভালো কথা।
ফুপি, তুমি কি আমাদের সাথে থাকবে?
তো থাকবো না, আমাকে তো থাকতেই হবে। তোমরা একটা বিপদে পড়েছো, আমি কি চুপ করে থাকতে পারবো?
তার মানে বন্দুকওয়ালা লোকজন সিনেমায় ভিলেনদের পাশে যেমন থাকে।
হতেই পারে।
দেখো, সেটা বলছি যে জিনিসটা তো সহজ হবে না, কিন্তু ফুপি তুমি যদি আমাদের পাশে থাকো আমাদের আর কোনো সমস্যাই থাকবে না।
ঠিক আছে, আমি আছি তোমার সাথে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে, সেটা হলো লোকটা সম্পর্কে তথ্য বের করতে হবে। এই যে ধরো লোকটা কোথায় থাকে, কি করে, তার আরো কোনো লোকজন আছে কিনা, এইসব।
লোকটা একটা হোটেলে থাকে, বিজনেসম্যান, আর তার দুটো পরিচয় পাওয়া গেছে, এর বেশি আর কিছু জানি না।
বাহ, তুমি তো অনেক কাজ করে ফেলেছো।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।